আপনি তাণ্ডবে শাকিব ভাইয়ের সাথে অভিনয় করেছেন, অনেক জায়গায় দেখেছি যে শাকিব ভাইকে উপরের জায়গায় আপনি ডেকেছেন, আপনার যে অভিনয় স্কিল শাকিব ভাইয়ের সাথে দেখেছেন, দর্শকের হাতাতালি দিয়েছে, আপনার অভিনয় দেখে কিন্তু দর্শক আপনার হাতাতালি দিয়েছে যে নাইস অভিনয়। সেই জিনিসটা যদি আপনার কাছ থেকে জানি কি বলবেন?
বাপি, আমি যখন এই নিউ ইয়র্কে যখন আমার তাণ্ডব ছবিটা পরিচালিত হয়, যখন এটা দেখায়, একসাথে 22টা পরিচিত মেয়ে, আপনি মেয়ে সম্পর্কে মহিলা সম্পর্কে বলেছেন, নিউ ইয়র্কে 22 জন মেয়ে একসাথে হল থেকে বের হয়ে, বা ওই আমার প্রশ্নটা যখন এসছে চিৎকার করে 22টা মেয়েকে দেখাচ্ছে নিউ ইয়র্কের মতো জায়গায়। সো তাণ্ডব ছবিতে আমি শাকিব খানের সাথে আমার যে স্ক্রিন শেয়ার করেছি সেটা ছিল একদম 100-তে 100। এই কারণে বলবো সাকিব ভাই পার্সোনালি সিও ক্যারেক্টারটাকে সিইও কে হবে বা সিওও কে হবে সেটা পার্সোনালি সিলেকশন করেছে অনেকজনের মাঝখান থেকে আমাকে, তার মানে আমাকে 100% দিতেই হবে। আমি ক্যারেক্টারটা প্লে করার আগে আমার সাথে সাকিব ভাইয়ের অন্তত 25 মিনিট কথা হয়েছে। শাকিব খানের সাথে 25 মিনিট কথা বলার পর তারপর ডিসাইড হয়েছে অ্যাক্টিং প্লেটা কীভাবে আমি রোলটা ওখানে এক্সপ্লেন করব। আলহামদুলিল্লাহ একটা জায়গায় করেছি বলে আজকে 52টা কান্ট্রি থেকে ফোন এসেছে। তো I am so happy, I am so happy due to Shakib Khan, that's it.
Recently আমরা একটা জিনিস দেখেছি, আমাদের অনেকেরই দেখি যে আপনার ট্রোল হয়, যারা বাংলাদেশ সুপারস্টার, বাংলাদেশের নামকে উজ্জ্বল করে, ওনাদেরকে নিয়েই কিন্তু বেশিরভাগ ট্রোল হয়। সেই জিনিসটাতে যদি আপনি ট্রোল নেগেটিভ কমেন্টটা কেমনে দেখেন আর পজিটিভ কমেন্টগুলো আসলে কেমনে দেখেন আপনি?
আমি আসলে দুই টোলটাকে রিসিভ করি না, this is bad practice আমার কাছে মনে হয়।
দাদা, আমি একটা প্রশ্ন রাখবো যে তারকাদের কি রাজনীতিতে জড়ানো দরকার? মানে আপনার প্রশ্নতে আমি মানে দর্শক হিসেবে।
দেখুন, বাংলাদেশে অনেকগুলো দল আছে, কিন্তু এই
আসসালামু আলাইকুম দাদা, আজকে এত সুন্দর অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসলেন, অ্যাওয়ার্ড পেলেন, কেমন লাগছে অনুভূতিটা?
অ্যাওয়ার্ড পেতে ভালো লাগে, বরাবরই বলেছি যে অ্যাওয়ার্ড পেতে সবসময় ভালো লাগে, কিন্তু কোয়েশ্চেনটা হচ্ছে অ্যাওয়ার্ড পেতে এসে কিছু অপ্রাসঙ্গিক কেউ কোনো কোয়েশ্চেন করে ফেলে ভালো লাগে না কি, তখন আসলে মনটা খারাপ হয়ে যায়।
এই পর্যন্ত কয় হালি অ্যাওয়ার্ড পেয়েছেন?
আমার 14 বছর ক্যারিয়ারে 16-17টা অ্যাওয়ার্ড পেয়েছি।
আপনি প্রত্যেকটা নাটকে দেখি যে আমরা ক্যারেক্টারে ঢুকে যান, ক্যারেক্টারে ঢুকে দর্শকের মন জয় করেন, কেমনে সম্ভব হয়?
আপনাদের ভালোবাসা, এই যে চমৎকার মানুষটা বসে আছে, এত ভালো মানুষ পৃথিবীতে খুব কম আছে, এনাদের ভালোবাসা, এনাদের ভালোবাসাই কিন্তু আসলে এত সুন্দর সুন্দর, আপনারা যেটা বলছেন এত ক্যারেক্টারে ঢুকে যাওয়া, এটা ওনাদের কারণে সম্ভব।
অসংখ্য নাটকে আপনাকে দেখেছি, নাটকের যারা নায়িকা আছে ওনারা আপনার সাথে অভিনয় করার জন্য আগ্রহ করে বসে থাকে, অনেকে আগ্রহ প্রকাশ করে যে দাদার সাথে কবে একটা স্ক্রিন শেয়ার করতে পারবো। সেই জিনিসটা যদি আপনার কাছ থেকে জানি কি বলবেন?
আসলে আমি চেষ্টা করেছি বাপি ভাই, এই যাবৎকালে যতজন নায়িকা, আমি নাম ধরতে চাচ্ছি না, ওনারা অত্যন্ত প্রতিষ্ঠিত এখন। প্রত্যেকটা নায়িকাকে চেষ্টা করেছি বিভিন্ন ডিরেক্টরদের ফোন নাম্বার দিয়ে ডিরেক্টর সাহেবদেরকে বলে পর্যন্ত দিয়েছি যে আপনি ওই ক্যারেক্টারটা প্লে করার জন্য এই মেয়েটা পারফেক্ট, এই ছেলেটা পারফেক্ট। আমি অসংখ্য নরনারীকে, এটা আমি টেলিভিশনের টকশোতেও বলেছি, অসংখ্যবার বলেছি ও কথাটা। কারণ আমরা যদি না বলে দিই তাহলে কিভাবে জাগবে? আমরা যদি না জানিয়ে দিই যে এই লোকটা ভালো, এই ডিরেক্টরটা ভালো, এই রাইটারটা ভালো, এই প্রডিউসারটা ভালো, তুমি তার সাথে যোগাযোগ করো, আমরা তো জেনে ফেলেছি সেই লোকটা কেমন। সে কারণে তারা এখনও পর্যন্ত অনেক বিখ্যাত বিখ্যাত নায়িকারা আমার সাথে কাজ করছে।
দাদা, অনেকে অনেক হিরোর ক্ষেত্রে দেখতে পাই শুটিং স্পটে যেয়ে নায়িকাদের প্রেম পড়ে যায়, অথবা নায়িকারা অফার দেয় অথবা নায়করা অফার দেয়। এটা কি কোনো সময় সম্ভব হয়েছে?
আমার দুর্ভাগ্য যে আমাকে কোনো নায়িকারা আজ পর্যন্ত অফার দেয়নি, এটা আমার দুর্ভাগ্য।
মানে এখন তো কেউ দেয় নাই?
না, এ পর্যন্ত কেউ দেয়নি। না।
এত সুন্দর পাশে থেকে আপনারা এত সুন্দর সুন্দর নায়িকাগুলা যে থেকে থেকে অভিনয় করে, একটা নায়িকাও আপনাকে পছন্দ করে নাই? অবশ্য আপনার দিন শেষে কিন্তু আপনার সাথে ভালো বন্ডিং সবার সাথে কিন্তু।
এই যে বাপ্পির সাথে এখন ইন্টারভিউ দিচ্ছি, পাশে একজন কিন্তু মহিলা বসে থাকলে, মানে একটা ইয়াং মেয়ে বসে থাকলে খুশি লাগতো।
আমি তো যে দাদা, আমি তো যে আরেকটু জিনিস শেয়ার করি, যে আরেকটা জিনিস জানি যে রিসেন্টলি আমরা দেখেছি যে প্রশ্নটা আমার রাখতে হবে, প্রশ্নটা হলো শাকিব ভাইকে উঁচু জায়গায় সব জায়গায় আপনি রাখেন, সব জায়গায়। উনি হচ্ছে সিনিয়র একজন মানুষ।